নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা জানেন যে রাজ্যের বিদ্যালয়গুলিতে শিক্ষক শিক্ষিকাদের বদলির জন্য স্কুল শিক্ষা দপ্তর একটি অনলাইন পোর্টাল তৈরি করেছিল, যেটিকে উৎসশ্রী বলা হতো। সেই উৎসশ্রীর মাধ্যমে শিক্ষকদের বদলি হতো, কিন্তু 2022 সাল থেকে সেই প্রক্রিয়া বন্ধ। এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক শিক্ষিকাদের বদলির যে ব্যবস্থা বা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে একটি নতুন খবর শোনালো স্কুল শিক্ষা দপ্তর। আসুন কী খবর শোনালো সেই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসুন দেখুন পত্রিকা থেকে লিখেছি, উৎসশ্রী পোর্টাল বন্ধের সময় বৃদ্ধি। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক বদলির প্রক্রিয়া এবছরও বন্ধই থাকছে। শুক্রবার স্কুল শিক্ষা দপ্তরের তরফে জারি বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছর 31শে ডিসেম্বর পর্যন্ত স্থগিত থাকবে উৎসশ্রী পোর্টালটি। 2022 সালের সেপ্টেম্বর মাসে প্রথমবার উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক বদলির প্রক্রিয়া স্থগিত করা হয়েছিল। তারপর দফায় দফায় বাড়ানো হয়েছে সেই সময়সীমা। শেষবারের বিজ্ঞপ্তিতে 2024 সালের 30শে জুন পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখার কথা জানানো হয়েছিল। সেই মেয়াদ শেষের আগে এদিন উৎসশ্রী পোর্টালের মাধ্যমে শিক্ষক বদলিতে জারি স্থগিতাদেশের সময়সীমা বাড়ালো স্কুল শিক্ষা দপ্তর। বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদের তরফে বদলি স্থগিত রাখার সময়সীমা বাড়ানোর আবেদন জানানো হয়েছিল। চালু থাকা নিয়োগ প্রক্রিয়া এবং সেই সংক্রান্ত কারণে এই আবেদন করা হয়েছিল। সেই আবেদনগুলি মঞ্জুর করে সময়সীমা বাড়ানো হয়েছে। প্রাথমিকের ক্ষেত্রে স্কুল শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানানো হয়েছে। আপনারা জানেন এই পোর্টালের মাধ্যমে অনৈতিকভাবেও বদলি হয়েছিল, যার ফলে গ্রামের স্কুল থেকে প্রায় শহরমুখী তে বেশিরভাগ শিক্ষকরাই চলে যায়। এর ফলে গ্রামের বিদ্যালয়গুলিতে ফাঁকা হয়। সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।